দরিদ্রতাকে জয় করতে পারেননি জিয়াউল হক, কিন্তু বই পড়ার প্রতি প্রচণ্ড ভালোবাসা থেকে জয় করেছেন আরও বড় কিছু। একজন সাধারণ দই বিক্রেতা, কিন্তু একজন অসাধারণ মানুষ। জিয়াউল হক চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট উপজেলার এক গ্রামে দই বিক্রির টাকা দিয়েই 1969 সালে গড়ে তোলেন জিয়াউল হক সাধারণ পাঠাগার। ছোটবেলার অর্থাভাবে দুধ বিক্রি আর এখন দই। সে টাকাতেই বই কিনতে কিনতে করেছেন আস্ত এক লাইব্রেরি, যেখানে পড়াশোনা করে শিক্ষার আলোয় আলোকিত হন বই কিনে পড়তে না পারা 12,000-এরও বেশি দরিদ্র শিক্ষার্থী। বইয়ের প্রতি এই ভালোবাসার স্বীকৃতি হিসেবে জিয়াউল হক রাষ্ট্রীয়ভাবে ভূষিত হন একুশে পদক। আর তার চেয়ে বড় কিছু পেয়েছেন হাজারো মানুষের মন জয় করে। দরিদ্রতার মাঝে বইয়ের প্রতি অসীম ভালোবাসা সুরক্ষিত রেখেছেন এত বছর ধরে এবং তা ছড়িয়ে দিচ্ছেন সবার মাঝে। ভাষার জন্য আত্মত্যাগের এই মাসে জিয়াউল হকের মতো বইপ্রেমীদের জন্য রইল অসীম শ্রদ্ধা। বইয়ের প্রতি এমন ভালোবাসা সুরক্ষিত থাকুক সবসময়।